হ্যালো গাইস, সনাতন ধর্মের যে অবলম্বীরা আছে তারা পৌষ সংক্রান্তিতে পাঁচন নামে একটা সবজি হয়। এই সবজিটা তারা পৌষ সংক্রান্তিতে তারা রান্না করে এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু নিরামিষ রান্না হয়, এটা কিন্তু নিরামিষ হয়। এই যে যে আপনাদেরকে দেখা যাচ্ছে কী কী লাগে, এই যে সবজিগুলো, নানা সবজি বাজার বসছে। যেহেতু আজকে যে এলাকাতে আছি ওই এলাকা যেহেতু শুক্রবার, আজকে আজকে কিন্তু বাজার বার নয়, তবে এই সবজিগুলো শুধু পাঁচন রান্নার জন্য হয়েছে। দোকানিরা দোকান নিয়ে বসছে শুধু পাঁচন রান্নার জন্য। এই যে দেখেন নানান রকম জিনিস নিয়ে বলছে। এগুলো বেশিরভাগেরই পাচনটা হলো বৃহত্তম নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, রায়পুর, এই এইসব এলাকাতে বেশিরভাগ পাচনের প্রচলন রয়েছে। এইসব এলাকাতে রান্নাবান্না হয় এইসব সবজি। এই যে দেখেন কি কি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি এবং আপনারা অবশ্যই দেখবেন। এই যে দেখেন দোকানিরা নানা সবজি নিয়ে বসছে। এই যে দেখানোর চেষ্টা করতেছি আমি। চ্যানেলটা যদি আপনাদেরকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন, লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করবেন যেন অন্য কেউ দেখতে পায়। আর হলো গা, আপনারা সবাই আগামী বাংলা নববর্ষের শুভেচ্ছা রইল এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।